৬৭০ টাকায় salmon fish. এখন এটাকে আমরা বারবিকিউ করতে চাই,
octopus আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে, সমস্যা নাই। এটা হচ্ছে 600 টাকা।
বারবিকিউ প্রসেসিং সহ।
হ্যাঁ, বারবিকিউ সকালে সব। হ্যাঁ।
কাস্টমার দাম শুনে সাথে সাথে দৌড় বেড়ে চলে যায়।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে আমার কাছে একবার আসবে, দ্বিতীয়বার আসতে বাধ্য।
৬৭০ টাকার স্যালমন। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে এই আগারগাঁতে চলে এসেছি। দুই পাশে ঝিকঝাক বাতি লাগানো হয়েছে, এই পাশে দূরে দেখছি আমরা সী ফুড. সি ফুডগুলো কিন্তু এখন এই আগারগাঁর এই রাস্তার পাশে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখবো আজকে এখানে কি কি সী ফুড আছে। একটু দুই একটা খেতেও চাই, পাশাপাশি এগুলো কেমন দাম চাচ্ছে বা কেমন দামাদামি করে বিক্রি হয় কিনা সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। আসেন, ধোঁয়ার মধ্যে তো অবশ্য বোঝাই যাচ্ছে না যে কি এটা, কি মাছ ভাই?
এটা হচ্ছে কোরাল মাছ,
কোরাল। এরপরে এটা,
এটা হচ্ছে টোনা আছে, স্যামন আছে।
আচ্ছা টোনা এবং স্যালমন আছে। এই পাশেরটা যাই হোক ধোঁয়াতে অবশ্য আমরা বুঝতে পারছি না। স্যালমন কোনটা এটা?
জি, এটা স্যামন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি ভাইয়া?
স্যামন হচ্ছে আমাদের কাছে 670 থেকে 900 পর্যন্ত আছে।
আচ্ছা, রেসিপি কার এগুলোর?
রেসিপি আমাদের নিজস্ব রেসিপি।
মোটামুটি দিনে কতগুলো মাছ যায় আপনাদের
20-25 কেজি
সব মিলিয়ে? বেশি কোনটা যায়?
কোরাল যায়, স্যামন যায়, তেলাপিয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কতদিন যাবত ব্যবসা করছেন?
আমরা এই জায়গায় 2.5 বছর যাবত দোকান, কিন্তু বারবিকিউ আইটেম হচ্ছে 1.5 বছর।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা?
প্রিয় ক্যাফে।
প্রিয় ক্যাফে।
জি, গুগলে সার্চ দিলেও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখেন প্রিয় ক্যাফেতেই আমরা আছি এখন। সুন্দর করে এখানে কিন্তু বারবিকিউ করা হচ্ছে, বেশ কিছু আইটেম দেখলাম। আর এদিকে কিন্তু কাঁচা মাছগুলো মেরিনেট করা আছে, আপনি চাইলেই কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
আপনার কথা মাত্র কইলাম।
এটা কি স্যালমন?
এটা স্যামন
এটার প্রাইসটা কত?
মামা, স্যালমনের প্রাইস 600।
৬৭০। স্যালমনটা ভালো লাগবে না কোরালটা ভালো লাগবে বেশি বলেন তো?
স্যামন সবচেয়ে ভালো
তাই তা আমরা একটা স্যালমন খাই নাকি? এটা ভালো হবে?
নিতে পারেন। হ্যাঁ ভালো,
নরম না শক্ত দেখে বলবেন একটু।
আমার মাছ ভালো হবে, মাছ ভালো হবে।
হ্যাঁ,
আপনি যদি বলেন জুসি করে বাইজে দিতে, জুসি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বের করেন তো দেখি, দেখা যাক।
যদি বলেন ড্রাই করে, ড্রাই করে দিব।
স্যালমন না মাছ ঠিক আছে তো? একটু উঁচু করে ধরেন না ভাই দেখি। বাহ, ঘুরান, সুন্দর। তো একটু দেন ভাই, দেখেন আপনি একটু দেখে বলেন ঠিক আছে কিনা।
ভাইয়া আমি এইমাত্র তুললাম, আমি দেখি আবার 670
আচ্ছা, ওটা কত? ৬২০, ৬৭০। ডিসকাউন্ট প্রাইস নাই?
ফিক্সড রেট ভাইয়া।
আচ্ছা, ডিসকাউন্ট নেই ভাই, ফিক্সড। সাথে কোনো গিফট থাকবে না ভাই খাবারের?
ওইটা ভাইয়া আমি হচ্ছে সীমিত লাভ করি, এই কারণে আমি সাথে অন্য কিছু দিতে পারি না।
আচ্ছা,
আমি শুধু মাছের দাম, মানে আমার হচ্ছে আমি যা বলবো সঠিকের ভিতরে বলবো, বাইরে বলবো না।
হ্যাঁ হ্যাঁ, মানে কথা কাজে মিল থাকবে, অতিরিক্ত কিছু বলবেন না যেটার সাথে বাস্তবতা মিললে।
জি জি, 100% মিলবে। না, এমন কিছু বলবো না যে আমার কাস্টমার দাম শুনে সাথে সাথে দৌড় পেরে চলে যায়।
হ্যাঁ
আমার কথা হচ্ছে আমার কাছে একবার আসবে, দ্বিতীয়বার আসতে বাধ্য।
আচ্ছা আচ্ছা। না অনেকে কোরালটা দেখি বেশি পছন্দ করে কিন্তু।
হ্যাঁ, কুড়াল বেশি পছন্দ করে, কিন্তু স্যামনটা হচ্ছে কুড়ালের চাইতে ভালো হয়।
আচ্ছা দেন তাহলে আমরা একটু পরখ করি, আপনি যেভাবে দিলে আমাদের একটু ভালো লাগবে সেটাই। ঝালটা আমি একটু কম পছন্দ করি কিন্তু, হ্যাঁ
আমাদের সবগুলোই জাল দেওয়া, জাল একটু বেশি দেওয়া, তবে চেষ্টা করবো কমানোর জন্য।
কিন্তু একটু কমানোর জন্য আমাকে কমিয়ে দিবেন। আর আর কি কি আইটেম থাকে আপনাদের?
আমাদের হচ্ছে তেলাপিয়া থাকে, কুড়াল থাকে, জাবা কুড়াল থাকে, স্যামন থাকে, টোনা থাকে, আর এমনিতে লবস্টার বর্তমান পাচ্ছি না, কাঁকড়া আছে, octopus আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কাঁকড়াটা দেখছি, এটা কি দেশিটা?
এটা হচ্ছে সবগুলো সামুদ্রিক।
সামুদ্রিক?
জি, এটা আরো বড় সাইজ থাকে, আজকে বড় সাইজটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত? জি এটা কত পিস?
এটা হচ্ছে 200 টাকা, আর এটা হচ্ছে 150 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা, ছোট বড় কারণ। আর octopus?
জি, octopus হচ্ছে 300, 350।
হ্যাঁ ওকে ওকে জি।
আচ্ছা,
আমরা এখন স্যালমনের জন্য অপেক্ষা করি নাকি? দেখি কিভাবে প্রসেসিং করেন, আমি একটু দেখতে চাই। পরবর্তীতে নিজেই হয়তো বারবিকিউ করার চেষ্টা করব।
অবশ্যই ভাইয়া, অবশ্যই পারবেন, সবাই পারবেন।
পারবো তো ভাই না? আচ্ছা, মাছগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
কারণ বাজার থেকে।
কারণ বাজার। কারণ বাজারে মাছ বাজারে পাওয়া যায়?
জি, মাছের আড়ত থেকে আনি।
মাছের আড়তে যেটা ভিতরে। ও
মানে মূলত হচ্ছে আপনার বাজারে মাছ আড়ত থেকে আইসা 2-3 দিন থাকে, ওই হিসাবে আমরা সরাসরি আড়ত থেকে আনলে আমরা 3 দিন আগের মাছটা পেয়ে গেলাম, তো ওই হিসাবে মাছটা ফ্রেশ রয়ে গেল।
আচ্ছা হ্যাঁ
এমনি সাধারণ বাজার থেকে আনি না এই কারণে যেন আমরা তাজাটা পাই, ভালোটা পাই।
ও আপনারা এখানে নিয়ে এসে কি আবার ফ্রিজিং করেন?
জি জি,
তো যাই হোক, আজকে আমি মাছ ভাজার একটু চেষ্টা করি। কিভাবে কোন দিকে দিব ভাই মাথাটা?
ওইদিকে মাছ।
বাহ, এই ঠিক আছে।
হ্যাঁ,
তো এটার মাঝখান দিয়ে করতে হবে না?
না না, এটা ফাড়তে হবে না, কারণ এটা হচ্ছে ছোট তো, মানে এমনিতে ড্রাই আমরা এই যে এইভাবেই বাঁচতে পারি, এই কারণে এটা ফাড়তে হয় না।
আচ্ছা হ্যাঁ জি
কিন্তু কুড়াল হচ্ছে একটু থিকনেস বেশি তো, ওই কারণে আমরা ওইটা ফাইরে দিতে হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু ঝাল কম দিবেন, হ্যাঁ, কিন্তু কড়া হতে হবে আবার,
আচ্ছা, অবশ্যই করা হয়।
যাতে টেস্টি হয়।
জি,
ওকে, চলছে, একটু সময় লাগবে, আপনারা সময় নিয়ে কিন্তু আসবেন, কারণ এটা প্রসেসিং করতে প্রায় 15-20 মিনিট বা আধা ঘন্টাও কিন্তু লেগে যেতে পারে। তো সে সময়টুকু না দিলে কিন্তু আসলে বারবিকিউটা কিন্তু ভালো হবে না।
এই না, দুইটা মাছ নামবে।
এটা কি বারবিকিউ হচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা বারবিকিউ।
হ্যাঁ, কি কি মাছ সেটা?
এখানে আছে কোরাল মাছ আছে, তেলাপিয়া আছে, এই যে তেলাপিয়া আছে, টুনা আছে।
আচ্ছা
এটা আমাদের টুনা।
আচ্ছা, টোনা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় টোনা মনে হচ্ছে।
হ্যাঁ, আপনার এটা হলো যে আপনার 1 কেজি 200 গ্রাম সাইজ, এটা আপনার 600 টাকা আমাদের এখানে।
এই টোনাটা কত পিস? একবার বারবিকিউ।
হ্যাঁ, বারবিকিউ করে 600 টাকা আর কি।
আচ্ছা, এর সাথে কি অন্য কিছু ফ্রি আছে কিনা?
না, এর সাথে কোনো কিছু ফ্রি নেই, আমাদের লেবু আছে আর আমাদের স্পেশাল সস আছে, ওইটা আমরা দিয়ে দেবো সাথে আর কি।
সালাদ
তো সালাদটা রাস্তায় তো আমরা তার জন্য রাখি না।
রাখেন না।
যদি
600 টাকা। আর এই যে এটা কি দেখলাম, তেলাপিয়া। তেলাপিয়াটা কত?
তেলাপিয়া মাছ, হ্যাঁ তেলাপিয়া আমাদের ২০০ টাকা, এটা সাইজ অনুযায়ী বিক্রি করি, আজকে ২০০ টাকা।
আচ্ছা, আর এটা টোনা?
আর এটা হচ্ছে কোরাল।
ও সরি, কোরাল, কোরাল।
হ্যাঁ, কোরাল এখানে আছে দুইটা, আমাদের দুইটা কোরাল আছে, একটা আছে ৭০০ টাকা, একটা আছে ৬০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে একটা ছোট একটু, একটা বড়, এটা আর কি।
ওজনটা কেমন হতে পারে? কত গ্রাম?
এটা হলো যে আপনার যেটা আমাদের ৬০০ টাকা, এটা আপনার ৭০০ ৭৫০ গ্রাম আর কি।
আচ্ছা
আর যেটা আমাদের ৭০০ টাকা, ওটা ৮০০ গ্রাম থাকে আর কি।
আচ্ছা, আপনারা কয়টা থেকে শুরু করেন এইটা?
এটা হলো যে বিকাল ৫টা থেকে, এখন তো দিন ছোট প্রায়, তো আমাদের আস্তে আস্তে ৫টা বাজে যায় আর কি।
হ্যাঁ,
এমনিতে আমাদের গরমের দিন আসলে ৪টা ৫টা এরকম থেকে আমরা শুরু করি। তো আমাদের এখানে পাবেন রাত ১২:৩০ পর্যন্ত আমরা থাকি আর কি।
আচ্ছা, কত বছর যাবত আপনি এখানে কাজ করছেন?
এখানে এই রাস্তায় আমি আছি আজকে ৩ বছর এই রাস্তাতে আমি।
বাহ, ভালো বেচা কেনা হয়তো।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার এখানে খুব
দিনে মোটামুটি কত কত মাছ যায়?
আমার তেলাপিয়া প্রায়, আমি আজকে তেলাপিয়া আনছি ১১ কেজি, আজকে তেলাপিয়া ১১ কেজি।
আচ্ছা,
আর কোরাল আনছিল যে আপনার যেটা ৬০০ গ্রাম সাইজ, ওটা আনছে ৭ পিস।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা ১ কেজি ২০০ গ্রাম থাকে ওটা আনছে ৩ পিস, মানে একটু বড় সাইজ তো।
হ্যাঁ,
আর এমনি মানে মোট টোটালি আপনার ২০ থেকে ২৫ কেজি মাছ থাকে এখানে আমাদের।
প্রতিদিন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সী ফুড গুলো দেখছি, এই সি ফুডের রেসিপিটা কে আপনারই নাকি কে করে এটা?
না এটা আমিই করি। হ্যাঁ, এটা আমি গুলশান থেকে শিখছি, আমার মামা চাকরি করতো ওখান থেকে শিখছি আর কি।
আচ্ছা, আপনি কই থেকে শিখেছিলেন? আপনাদের দোকানের নামটা একটু বলবেন?
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ কাবাব নেশন, যেটা এই যে এ আছে।
বা জি,
আর এই আমাদের ঠিকানা হলো আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের উল্টা পাশে আমাদের দোকান।
উল্টো বসে।
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল দিচ্ছি আমরা।
এটা কি সরিষার তেল দিচ্ছেন? সয়াবিন দিলে হয় না?
হ্যাঁ হয়, তা আমরা দিয়ে মানে কাস্টমারকে ভালো সবসময় চাই যে আমরা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য, এই জন্য আমরা সরিষার তেলটা ব্যবহার করি।
এই জন্য। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। একটু কথা বলছিলাম যে খুব সুন্দর করে দেখেন বারবিকিউ করছে, খুব সুন্দর মশলা কিন্তু মাখাচ্ছে। এছাড়া অনেকগুলো সী ফুড গুলো কিন্তু আছে এই পাশে আমরা দেখছি। এগুলো নিয়ে একটু কথা বলতে চাই, এগুলোর কেমন দামে ওনারা বেচা বিক্রি করে সেটা একটু তুলে ধরতে চাই। ভাই, ওই পাশে দেখছি যে কাঁকড়া আর কি, crab, তো এগুলো কি নদীর?
হ্যাঁ হ্যাঁ, এটা সাগরের যেটা নদীর, এটা এটা আমাদের যেটা বড় থাকে, যেটা আপনার ৪০০ গ্রাম থাকে, ওটা হলো যে আপনার ৩৫০-৪০০ টাকা বিক্রি করি।
আচ্ছা, এগুলো কত করে পিস দেন? আচ্ছা
আর যেটা এখন বর্তমানে ছোট ছোট আছে এটা ২০০ টাকা বিক্রি করি পিস।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনাদের কাছে? octopus?
হ্যাঁ, আমাদের <coughs> octopus আছে যেখানে, এই যে octopus, হ্যাঁ octopus আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে, সমস্যা নাই।
octopus না? আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে ৬০০ টাকা।
বারবিকিউ প্রসেসিং সহ।
হ্যাঁ, বারবিকিউ খাবার ৬০০, হ্যাঁ ৬০০ টাকা।
আর এটা একটু বলি, crab টা, এটা এটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ২০০ টাকা আর কি, আজকে ২০০ টাকা।
বাহ, 200 টাকা পিস।
হ্যাঁ, আর এখানে কাবাব আছে, আরো হারিয়ালি আছে, রেশমি আছে, এটা পুরোটা ভরা থাকে, তো এখন কাস্টমার দিতে দিতে খালি হয়ে গেছে, এখন আর কি আবার গাঁথতে হবে।
আর এছাড়া হ্যাঁ হ্যাঁ জি, এগুলো কত?
এটা হচ্ছে ১৮০ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মাছটা কি ভাই ওটা?
এটা হচ্ছে বড় কোরাল ভাইয়া,
একটু বড় কোরালটা দেখি, এটা কত?
এটা হচ্ছে আপনার ১২০০ টাকা।
বাহ, জি ধন্যবাদ ভাই, আপনি খুব সুন্দর করে বারবিকিউ করছিলেন, আমরা দেখলাম। সত্যি এই আগারগার এখানে কিন্তু এই সী ফুডগুলো ওনারা নিয়ে আসছে।
এবং সাধারণ মানুষ কিন্তু এখানে এগুলো খুব আনন্দ সহকারে এটার স্বাদ গ্রহণ করার জন্যই চলে আসে। আসলে আমরা অপেক্ষা করছি, এর মধ্যে কিন্তু মাছটা সম্ভবত হয়ে গেছে। কি হয়েছে?
জি।
বাহ, ভালো করা হয়েছে তো।
জি, ইনশাল্লাহ টেস্ট করে দেখেন, আশা করি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কি দিবে সাথে?
সাথে লুচি আছে, নান আছে।
আচ্ছা, লুচি দাও আর একটু সালাদ সস, হ্যাঁ দাও।
জি।
আপনাদের একটু দেখাতে চাই যে দেখেন আমার সেই ৬৭০ টাকার স্যালমন। বন্ধুরা যেহেতু চলে এসেছে, এখন দেখি বিসমিল্লাহ করে টেস্ট করি। বিসমিল্লাহ। সস, ওয়াও, আলহামদুলিল্লাহ ভাই, জোস জোস সত্যি। আমি আসলে সী ফুড ওরকম খাই নাই, অভ্যস্তও না, তবে আজকে যেটা খাচ্ছি, অনেক সময় অনেক মাছের কিন্তু গন্ধ থাকে, মাছটা নরম থাকে বা মাছের একটা স্মেল কিন্তু চলে আসে, যেটার কারণে কিন্তু ভালো লাগে না। কিন্তু এটা মনে হচ্ছে যে না, মাছের যে একটা টেস্ট সেটা পাচ্ছি, যেখানে পচা মাছের স্মেলটা কিন্তু নেই। আর ভাজাটা একটু জুসি করেছে, একটু ঝাল ঝাল সালাদ হলে বাহ। আরেকটা বিষয়, এই মাছে কিন্তু কাঁটার পরিমাণ খুবই কম। আমি মাঝখান থেকে খাচ্ছি এবং পাশেও কিন্তু অনেক মাছের হয়তো বা ছোট সাইজের কিছু কাঁটা থাকে, কিন্তু আমি জানি না এটার বৈশিষ্ট্য এটা। আর সত্যি বেশ বেশ টেস্টি মনে হচ্ছে। সাথে তো লুচি আছে, আর মাছ তো আমি একা খাচ্ছি হয়তো বা ক্যামেরার সামনে, কিন্তু আরও আছে, আমার ক্যামেরাম্যান আছে, আমরা দুজনে মিলে শেষ করবো ইনশাল্লাহ। ৬৭০ টাকার মাছ street food হিসাবে আমি একটু দামাদামি করেছিলাম, কিন্তু না, উনি বলেছে একদম ৬৭০ টাকা হিসেবে ভালো লাগছে ভাই। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, এই আগারগাঁতে এসে সামুদ্রিক মৎস্যর জন্য কক্সবাজারে না গিয়েও এখন ঢাকার বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, তবে একেবারে রাস্তার পাশে, খোলামেলা রাস্তার পাশে এই আগারগাঁতে ওনাদের এই সি ফুডগুলো বা এই সি ফিশগুলো বেশ বেশ ভালো লাগছে। বন্ধুরা, ধীরে ধীরে খাবার তো শেষ করতে হবে, তো খাবার শেষ করতে তো অনেক সময় লাগবে। বিশেষ করে যে মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিল সব কিছু পরিমাণ মতো, আমি বলেছি ঝাল কম।
মানে আমার মনের মতো হয়েছে ভাই। জানি না এই টেস্টটা হয়তো বা আপনাদের অনেকের ভালো নাও লাগতে পারে, আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। দেখা যাক এ ধরনের মজার কিছু street food নিয়ে আরও কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি কিনা। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করছি। শীতের রাত, কুয়াশায় চতুর্দিকে হাত পা ছোট হয়ে আসছে, চেপে আসছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।